নমস্কার কন্যা রাশির বন্ধুরা, আপনারা কি প্রস্তুত? দু হাজার পঁচিশ যেতে যেতে কন্যা রাশির জীবনে বড় কিছু ঘটনা ঘটবেই। কন্যা রাশি দু হাজার পঁচিশ মহা ভবিষ্যৎবাণী। কন্যা রাশির জন্য দু হাজার পঁচিশ শেষ অধ্যায়ে বড় চমক। কন্যা রাশি দু হাজার পঁচিশে তুমি যতই শেষ হয়ে যাও না কেন, তুমি আবার জীবিত হবে। কারণ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে টানা ষোলো মাস রাহু একটি বড় খেলা খেলবে কন্যা রাশির সঙ্গে। একুশে সেপ্টেম্বর কলিযুগের রাজা নক্ষত্র পরিবর্তন করবে। রাহু প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম পর্যায়ে। করুণাময় হতে চলেছে রাহু। এই নক্ষত্র নির্দেশ করে রহস্য, আধ্যাত্মিকতা, পরিবর্তন ও পুনর্জন্মের প্রতীক। অর্থাৎ রাহু যখন এই নক্ষত্রে প্রবেশ করবে তখন এর বার্তা হবে, তুমি যতই শেষ হয়ে যাও না কেন, তুমি আবার জীবিত হবে। এটা মানে যারা জীবনে ব্যর্থ হচ্ছেন, যারা ভেঙে পড়েছেন, তাদের জন্য আবার নতুন সূচনা আসছে। রাহু যেন বলছে সব কিছু শেষ নয়, বরং এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। কন্যা রাশি বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে রাহু একটি রহস্যময় ছায়া গ্রহ। এটি মানুষের জীবনে মায়া, ভ্রম, হঠাৎ পরিবর্তন ও অপ্রত্যাশিত সুযোগ, এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি করে। রাহু সবসময় চায় আপনাকে পরীক্ষা করতে, আপনার ভেতরের লোভ, ভয় ও আকাঙ্ক্ষাকে সামনে আনতে। তাই তো রাহুকে বলা হয় কলিযুগের রাজা। কারণ এই যুগে যত প্রলোভন, যত প্রতারণা, যত বিভ্রান্তি, সব কিছুর মূল উৎস হলো রাহু। কিন্তু এর অন্য দিকও আছে। যদি রাহু আপনাকে আশীর্বাদ করে তবে রাতারাতি সাফল্য এনে দিতে পারে। গরিবকে রাজা আর রাজাকে গরিব করে দিতে পারে এই রাহু। দু হাজার পঁচিশ সাল যেতে যেতে কন্যা রাশির জীবনে কিছু বড় ঘটনা ঘটবেই। এই পাঁচটি ভবিষ্যৎবাণী মন দিয়ে শুনুন। তবে মূল আলোচনায় আসার আগে সকল কন্যা রাশি বন্ধুদের আমি জানিয়ে রাখি, আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক বিচার করাতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন, আমি আপনাদের জন্মছক সম্পূর্ণ ফ্রিতে বিচার করে দেবো। তো চলুন বন্ধুরা, আজকে মূল আলোচনা শুরু করি। একুশে সেপ্টেম্বর থেকে আগামী ষোলো মাস রাহু একটি বড় খেলা খেলতে চলেছে। এই খেলা আমরা জীবনে ভাগ্যকে সম্পূর্ণ বদলে দেবে। কন্যা রাশির জন্য রাহুর এই ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে রাহু কন্যা রাশির ষষ্ঠ ঘরে বসে আছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ষষ্ঠ ঘর হলো ঋণ, রোগ ও শত্রুর ঘর। রাহু এখানে বসে আমরা জীবনে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন আনতে পারি, তবে এটি আমরাকে সঠিক পথে নিয়ে যাবে। রাহুর নবম দৃষ্টি আমরা দ্বিতীয়ভাবে, এটি আর্থিক অবস্থা এবং পরিবারের ঘর। এই দৃষ্টির কারণে আপনার আর্থিক অবস্থা বৃদ্ধি পাবে। পরিবারে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে ধৈর্য ধরলে তা সামলে নেওয়া যাবে। এই অবস্থান রাহু আপনাকে আর্থিক অবস্থা সম্পূর্ণভাবে বদলে দেবে। আমরা জীবনে অপ্রত্যাশিত অর্থ লাভ হবে। আপনি নতুন নতুন উপায়ে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি অত্যন্ত লাভজনক হবে। টাকা আসবে, তবে একই সাথে খরচও বাড়বে। পুরনো ঋণ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা প্রবল। শেয়ার বাজার বা অনলাইন ব্যবসায় লাভ হতে পারে। তাছাড়াও এই দু হাজার পঁচিশের শেষ অধ্যায়ে আপনার লটারির ভাগ্য খুব ভালো, তাই এই দু হাজার পঁচিশের শেষ অধ্যায়ে আপনি লটারি কাটতে পারেন। রাহু বর্তমানে আমরা দশম ভাব বা কর্মজীবনের উপর সরাসরি দৃষ্টি দিচ্ছে। এর ফলে আমরা কর্মজীবনের অবস্থা উন্নতি হবে, পদোন্নতি বা নতুন চাকরির সুযোগ আসতে পারে। আমরা কাজের প্রশংসা হবে। আমরা কর্মজীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। যারা নতুন চাকরির সন্ধানে আছেন তারা একটি ভালো সুযোগ পেতে পারেন। কর্মক্ষেত্রে আমরা সম্মান ও প্রতিপত্তি বাড়বে। রাহুর নবম দৃষ্টি আমরা দ্বাদশভাবে, এটি ব্যয় এবং বিদেশ ভ্রমণের ঘর। এই দৃষ্টির কারণে আমরা অপ্রত্যাশিত ব্যয় বাড়তে পারে, তবে বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে। প্রিয় কন্যা রাশি, রাহু বর্তমানে আমরা ষষ্ঠ ঘরে বসে আছি। এই ঘর আমরা ঋণ, রোগ এবং শত্রুর ঘর। রাহু এখানে বসে আমরাকে এমন শক্তি দেবে যা আপনি আগে কখনো অনুভব করেননি। এই সময়টি আপনার জন্য এক নতুন যুদ্ধের ক্ষেত্র তৈরি করবে, যেখানে আপনি বিজয়ী হবেন। আপনার মধ্যে এক নতুন শক্তির সঞ্চার হবে, যা আপনাকে আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে। এতদিন আমরা সৃজনশীলতা, প্রেম এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছু বাধা বা বিভ্রান্তি তৈরি হচ্ছিল, কিন্তু একুশে সেপ্টেম্বরের পর এই রাহু আপনার এই ক্ষেত্রগুলোকে শক্তিশালী করে তুলবে। আপনার প্রেম জীবনে নতুন মাত্রা পাবে এবং যারা সন্তান নিয়ে চিন্তা করছেন তাদের জন্য শুভ সংবাদ আসতে পারে।
পরিবারের মধ্যে নতুন কিছু সুখবর আসবে। আমরা জীবনে যত বাধা এসেছিল তা এই সময়ের পর থেকে ধীরে ধীরে দূর হতে শুরু করবে। এটি আপনার ঘুরে দাঁড়ানোর সময়, তাই হতাশা বা দুশ্চিন্তা না করে এই সময়টিকে কাজে লাগান। একুশে সেপ্টেম্বর থেকে আপনার ভাগ্য আপনার সাথে আছে। রাহু আপনাকে নতুন সুযোগের সামনে দাঁড় করাবে, তবে সেই সুযোগের সাথে থাকবে বড় ঝুঁকিও। যারা সৎ পথে চলবেন তারা সাফল্য পাবেন, যারা শর্টকাট বা প্রতারণার পথ ধরবেন তারা বড় ক্ষতিতে পড়তে পারেন। যদি সঠিক প্রতিকার করেন তবে রাহুর এই শুভ সময় হয়ে উঠবে আশীর্বাদের সময়। এই প্রতিকারগুলি যাদের জন্মছকে রাহু খারাপ ভালো ফল দিচ্ছে না, তারা এই প্রতিকারগুলি অবশ্যই করুন। তাহলে কলিযুগের রাজা রাহু এই শুভ প্রভাবকে সম্পূর্ণভাবে কাজে লাগাতে পারবেন। রাহু যখন দেয় তখন পয়সা রাখার জায়গা পাওয়া যায় না। রাহু শুধু সমস্যা নয়, ধন সম্পদও দেয়। প্রত্যেক বুধবার একটি ছোট্ট সাদা কাগজ নিন, নীল কালির পেন দিয়ে চারটি চার লিখুন এবং সেই কাগজটি চারটি ভাঁজ করুন। চারটি ভাঁজ করে পুরো সপ্তাহের জন্য আপনার পকেটে রাখুন। আবার পুনরায় পরের বুধবার এই একইভাবে এই প্রক্রিয়াটি করতে হবে। আর পুরনো কাগজটি কোনো গাছের তলায় রেখে দিতে হবে। এছাড়াও অমাবস্যার দিনকে কাককে রুটি খাওয়ালে রাহুর অবস্থান উন্নতি হতে শুরু করে। রুটিতে চিনি দিয়ে পিঁপড়েকে খাওয়ালে দুর্বল রাহু শক্তিশালী হয়। রাহুকে তুষ্ট করার জন্য একটি নীল রেশমি কাপড়ে বাঁধা সাদা চন্দনের টুকরো বুধবার বা শনিবার শনির হোরায় পরতে হবে। ওম দম দুর্গায় নমঃ এই মন্ত্রটি পাঠ করলে দেবী দুর্গার আশীর্বাদ পাওয়া যায় এবং বাধা ও চ্যালেঞ্জ কাটিয়ে ওঠা সম্ভব বলে মনে করা হয়। দেবী দুর্গা ও শনিদেবের প্রিয় জিনিস হচ্ছে লোবান। লোবান, কর্পূর, ঘি এবং সাদা চন্দন একসঙ্গে মিশিয়ে সারা বাড়িতে এর ধোঁয়া দিলে বাড়ির উন্নতি কিছুদিনের মধ্যে চোখে পড়ার মতন হবে। কন্যা রাশি, এই সময়টা হতে পারে জীবনের টার্নিং পয়েন্ট। মনে রাখবেন, গ্রহ নক্ষত্র শুধু পথ দেখায়, কিন্তু চলার দায়িত্ব আমাদের। সবশেষে একটা কথাই বলবো, গ্রহের প্রভাব যেমনই হোক না কেন, আপনার পরিশ্রম ও ইচ্ছা শক্তি আপনার আসল শক্তি।